হ্যালো এভরিওয়ান, স্বাগতম সবাইকে। আজকে আমরা যোগজীকরণের আরো কিছু ম্যাথ সলভ করব। তো আজকে হচ্ছে যোগজীকরণের একদম শেষ ক্লাস। এর আগে আমরা অনেকগুলা কোশ্চেন সলভ করছিলাম। তো আমাদের সব সময় টার্গেট থাকবে যে আমরা যত কম সময়ে সলভ করতে পারি, যত দ্রুত শর্টকাটে আমরা সলভ করতে পারি, সেটা হবে আমাদের অ্যাচিভমেন্ট। তো যাই হোক, চলো আমরা শুরু করি। তো দেখো, একদম শুরুতে যে কোশ্চেনটা দেওয়া আছে, এখানে দেখো একটা e to the power x আছে, খেয়াল করছো? আর সাথে কিছু ফাংশন টাংশন দেওয়া আছে। তো এই টাইপের কোশ্চেন যখন থাকে, তুমি একটা সুন্দর সূত্র অলরেডি জানো, গত ক্লাসও দেখছিলাম আমরা। যখন এরকম থাকে integration e to the power x, তার সামনে যখন একটা ফাংশন অফ এক্স থাকবে, ঠিক আছে, তার সামনে হচ্ছে ওই ফাংশনটারই ডেরিভেটিভ থাকবে, ঠিক আছে। তো এরকম যখন থাকবে অ্যান্সারটা হবে একদম শর্টে আমরা লিখে দিব e to the power x function of x, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তা আমি এই ম্যাথটাকে ওই দিকে নেওয়ার ট্রাই করব, বুঝছো? যেহেতু একটা e to the power x আছে, সাথে ফাংশন টাংশন আছে, জাস্ট এইভাবে সাজানোর ট্রাই করব, ঠিক আছে? এবং এটা সম্ভব, গত ক্লাসে এর চেয়েও কঠিন ম্যাথ আমরা সলভ করছিলাম। তুমি জাস্ট একটু এদিকে তাকাও, এখানে হচ্ছে ইন্টিগ্রেশন, আচ্ছা লিমিট হচ্ছে আমি পরে বসাবো, ঠিক আছে, আপাতত ম্যাথটা করে ফেলি। দেখো integration e to the power x থাকবে ফার্স্টে, আমি সেটা লিখছি, এই যে e to the power x লিখলাম। তারপর যেটা থাকবে দেখছো, তারপর কি থাকবে, এখানে হচ্ছে একটা এক্স আছে আর নিচে হচ্ছে ওয়ান প্লাস এক্স স্কোয়ার। এই ম্যাথটাই হচ্ছে সলভ করতে হবে, one plus x whole square, তাই না? তাহলে ভুল লিখছি, one plus x whole square dx. এখন তুমি এদিকে তাকাও, আমি হচ্ছে e to the power x লিখলাম, it's okay. এখন তুমি এদিকে তাকাও, নিচে হচ্ছে one plus x whole square. তা আমি কি ইচ্ছা করে চাইলে এরকম লিখতে পারি, উপরও ওয়ান প্লাস এক্স লিখে দিলাম যেন নিচে কাটাকাটি করতে পারি। প্রবলেম হচ্ছে উপরে কি ওয়ান ছিল? ছিল না, তাইলে এটা বিয়োগ করে দাও, মানে ব্যালেন্স করার জন্য ওয়ানটা বাদ দিলাম। আর নিচে কি আছে, যা আছে তাই লিখবো, one plus x whole square dx. এখন তুমি এদিকে তাকাও, e to the power x লিখলাম। এখন তুমি দেখো এটা আর এটা যদি কাটি, উপরে আছে একটা, নিচে আছে দুইটা, তাহলে কাইটা জাস্ট কি থাকবে, উপরে ওয়ান থাকবে আর নিচে হচ্ছে জাস্ট ওয়ান প্লাস এক্স থাকবে, ঠিক আছে। মাইনাস এখানে কি হবে, ওয়ান হবে, যে ওয়ান বাই এই যে এটা হবে। তো তোমাকে আমি অলরেডি বলছি, তুমি যদি চালাক হয়ে থাকো তাহলে তোমার কিন্তু এতক্ষণে ম্যাথ শেষ হয়ে যাওয়ার কথা। সেটা হচ্ছে এই যে ফাংশনটা, এটার ডেরিভেটিভই কিন্তু আসলে এটা, এই যে এটার ডেরিভেটিভ এটা। তুমি বলতে পারো যে ভাই এটার ডেরিভেটিভ এটা আবার কেমনে হয়, ঠিক আছে। তুমি কিন্তু অলরেডি এটাও জানো যে, তুমি কিন্তু একটু অন্তত জানো যে ডেরিভেটিভ, সরি এদিকে তাকাও, ধরো d d x of one by x, বলতো ওয়ান বাই এক্স এর ডেরিভেটিভ কত? সেটা minus one by x square. আশা করি অন্তত এইটুক জানো। তো দেখো তো সেটা এটা আর এটা সেম কিনা। তুমি বলতে পারো যে ভাই এটা তো এক্স না, হ্যাঁ এটা হচ্ছে ওয়ান প্লাস এক্স। তো ওয়ান প্লাস এক্স এর ডেরিভেটিভ কত? ওয়ান না? এটা তো জিরো, আর এক্স এর ডেরিভেটিভ কত? ওয়ান। সেই ওয়ান দিয়ে গুণ করলে কি কিছু যায় আসে? তার মানে এটার ডেরিভেটিভ আসলে এটাই, এত চিন্তা করার দরকার নাই। তো যেহেতু অলরেডি এটার সাথে এটা মিলাইতে পারছি, মানে একটা ফাংশন তার ডেরিভেটিভ আছে, তাহলে অ্যান্সার কি হবে এইটা, মানে জাস্ট এইটুকুই অ্যান্সার, শেষ। আমি অ্যান্সার লিখে দিচ্ছি, অ্যান্সার হবে e to the power x into one by one plus x, ঠিক আছে। এখন প্রবলেম হচ্ছে কি, এখনো কিন্তু একটু কাজ আছে, লিমিট বসাইতে হবে। তো লিমিটটা বসায় দাও, এই যে এখান দিয়ে বসাও, এত কাহিনীর দরকার কি, এখানে বসায় দাও জিরো এবং ওয়ান, ঠিক আছে। আপার লিমিটটা ওয়ান বসায় দেই, ওয়ান বসালে e to the power one আর এখানে ওয়ান, ঠিক আছে, ওয়ান ওয়ান মিলে টু হবে, তাই তো? তার মানে ই বাই টু হবে, এটা হচ্ছে upper limit. Minus lower limit zero বসায় দাও, e to the power zero মানে কত? ওয়ান, আর এখানে জিরো বসাইলে এটা বাদ, তাহলে one into one by one, ঠিক আছে। তো ওয়ান বাই ওয়ান মানে তো ওয়ান, ঠিক আছে, ওভারঅল এটা ওয়ান হবে, এত ভয় পাওয়ার কিছু নাই, এটাই অ্যান্সার। দেখছো আমরা খুব শর্টে করে ফেলছি। দেখো এই কোশ্চেনটা দেখো, জাস্ট এখানে দুইটা ফাংশন খেয়াল করছো, একটা হচ্ছে অ্যালজেব্রিক ফাংশন আর একটা হচ্ছে লগারিদমিক ফাংশন, ঠিক আছে। তো তুমি যেহেতু দুইটা ফাংশন গুণাকারে আছে, তুমি তো অলরেডি এটা জানো রিয়েক্ট, তাই না? তো তুমি এদিকে দেখো, এখানে হচ্ছে তোমার এই যে লগারিদমিক ফাংশন, এটার হচ্ছে প্রায়োরিটি সবচেয়ে বেশি থাকবে ইউ ধরার ক্ষেত্রে, হ্যাঁ। তো আমি জাস্ট ইউবি ওই ফরম্যাটটা অ্যাপ্লাই করে আমি ম্যাথ সলভ শুরু করতেছি। দেখো আমি হচ্ছে লন এক্স হোল স্কোয়ার এটা বাহিরে রাখলাম, কারণ এটাকে ইউ ধরলাম, আর এক্স স্কোয়ারকে ইন্টিগ্রেশন করলাম, ঠিক আছে। মাইনাস ইন্টিগ্রেশন ডেরিভেটিভ কি হবে বলতো, derivative d d x of ln x whole square, ঠিক আছে, এটা করলাম। আর ইন্টিগ্রেশন কি হবে, এক্স স্কোয়ার ডিএক্স, ওকে। দেখছো এখন তুমি এদিকে দেখো, এখানে হচ্ছে লন এক্স হোল স্কোয়ার, আর এই যে এক্স স্কোয়ার এটার ইন্টিগ্রেশন কি হবে এটা আমরা সবাই জানি, সেটা হচ্ছে x cube by three minus, তুমি এদিকে তাকাও, এই যে লন এক্স হোল স্কোয়ার এটার ডেরিভেটিভ কি হবে, এটা ফার্স্টে এক্স স্কোয়ার মনে করতে হবে, এক্স স্কোয়ারের ডেরিভেটিভ হচ্ছে টু এক্স, তাহলে তুমি লিখবা টু লন এক্স। আবার এই যে এটা এক্স তো না, এটা লন এক্স, তো লন এক্স এর ডেরিভেটিভ কি ওয়ান বাই এক্স, ঠিক আছে, এটা করলাম। আবার এক্স স্কোয়ারের ইন্টিগ্রেশন কি বলতো, সেটা এক্স কিউব বাই থ্রি, বুঝছো, ডিএক্স, শেষ। এখন তোমাকে আর একটু কাজ করতে হবে, তুমি এইদিকে দেখো এটা লিখলাম, এটা তো কাজ শেষ, ধরো এটা লিখলাম x cube by three ln x whole square মাইনাস এখানে টু থ্রি, এটা কনস্ট্যান্ট, এটা বাহিরে নিয়ে আসতে পারো, টু বাই থ্রি ইন্টিগ্রেশন। তুমি এদিকে দেখো এখানে এক্স এবং এক্স কিউব দুইটা কাইটা জাস্ট এক্স স্কোয়ার থাকবে, তাহলে ইন্টিগ্রেশনটা কেমন হবে? ইন্টিগ্রেশনটা হচ্ছে x square ln x dx. তো তুমি খেয়াল করো, মজার বিষয় দেখো, এটা কিন্তু আবারও ইউবি ফরম্যাটে পড়ে গেছে, তাই না? তার মানে আরো একবার সেম কাজ করতে হবে, সেম সূত্র অ্যাপ্লাই করতে হবে। দেখো আমি করতেছি, তো তুমি এটা লেখো এক্স কিউব বাই থ্রি, আর এখানে লেখো ln x whole square minus two by three, ঠিক আছে? এখন এইটা এটা ইউবি ধইরা আরেকবার ইন্টিগ্রেশন করে দেই। তো দেখো লন এক্স কে আমি ইউ ধরলাম, এক্স স্কোয়ার কে ইন্টিগ্রেশন করলাম, মাইনাস ডেরিভেটিভ করতে হবে কাকে বলতো? লন এক্স কে, আর ইন্টিগ্রেশন করতে হবে এক্স স্কোয়ার ডিএক্স ডিএক্স, ঠিক আছে? পুরোটা করলাম, শেষ। এখন এটা কি হবে? X cube by three ln x whole square minus two by three. তুমি এদিকে দেখো এক্স স্কোয়ার ইন্টিগ্রেশন কি আবার এক্স কিউব বাই থ্রি, এটাও লিখে ফেললাম, লন এক্স এটাও লিখলাম, মাইনাস এখানে দেখো লন এক্স এর ডেরিভেটিভ কি হবে? লন এক্স এর ডেরিভেটিভ হচ্ছে ওয়ান বাই এক্স। তারপর দেখো, তারপর হচ্ছে এক্স স্কোয়ার এর ইন্টিগ্রেশন, সেটা কি? সেটা x cube by three dx. তো ওভারঅল মোটামুটি শেষ, আর একটু কাজ করতে হবে আর কি। দেখো আবার লিখতেছি x cube by three ln x whole square minus two by three, তারপর এখানে কি হবে? এখানে হচ্ছে x cube by three ln x minus এই যে এক্স এবং এক্স স্কোয়ার, এটা কাইটা জাস্ট উপরে এক্স স্কোয়ার থাকবে না, তাই না? সে এক্স স্কোয়ারে কি করতে হবে? ইন্টিগ্রেশন করতে হবে। এখন কিন্তু আর ইউভি নাই, জাস্ট এক্স স্কোয়ারে ইন্টিগ্রেশন করলেই হবে। তাইলে আমি কি করতে পারি, একবারে করে দিই। দেখো বাহিরে ওয়ান থার্ড নিয়ে আসলাম, এই যে ওয়ান থার্ড নিয়ে আসলাম, আর এক্স স্কোয়ারের ইন্টিগ্রেশনটা বসায় দিই, x square integration x cube by three, এটাই অ্যান্সার। মানে বড় করার দরকার নেই, এটাই অ্যান্সার। তুমি চাইলে আর একটু সাজায় লিখতে পারো আর কি। এই যে এটাকে সাজায় গুণ টুন কইরা ধরো এটা x cube by three ln x whole square minus এটা এটা যদি গুণ করো কত হবে? নাইন হয়ে হয়ে যাবে না? তাহলে কি হবে? Two x cube divided by nine, আর কি হবে? লন এক্স মাইনাস এদিকে দেখো তিন নং কত? সাতাইশ, সাতাইশের সাথে এটা গুণ হবে, তিন সাতাইশে কত? একাশি, আবার উপরে আছে দুই, তাহলে হবে টু বাই একাশি, আর এখানে কি হবে? জাস্ট এক্স কিউব, এটাই প্লাস সি, এটা লিখলে হবে অ্যান্সার। দেখছো? তো একটু ধরো ম্যাথটা একটু বড়, কিন্তু তুমি এটা দ্রুত করতে পারবো, অত প্যাচ গোছ নাই, শুধু বারবার নর্মাল ফর্মুলা অ্যাপ্লাই করবা।
দেখো তো এই কোশ্চেনটা কত সহজ কোশ্চেন, এই টাইপের কোশ্চেন তো আমরা অনেকবার সলভ করছি। এটা এক লাইনে অ্যান্সার লিখে দিতে পারবা, সর্বোচ্চ দশ সেকেন্ড লাগবে এটা সলভ করতে। যাদের কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে তারা একটু এইদিকে তাকাও। দেখো integration e to the power x এটা রেখে দিলাম, sec extra ভিতরে গুণ করে দেই, ঠিক আছে? sec x ভিতরে গুণ করলে ভিতরে হবে sec x plus sec x, আবার এখানেও তো গুণ হবে, তাহলে কি হবে? গুণ করলে sec x tan x। এখন কি তোমার কাছে এটা পরিচিত লাগতেছে? বুঝতেছো কি হবে? দেখো এটা কিন্তু আমরা জানি, সামনে e to the power x থাকবে, তার সামনে একটা ফাংশন থাকবে, তার ডেরিভেটিভ থাকবে। দেখো এটা sec x, sec x এর ডেরিভেটিভ আমরা সবাই জানি, সেটা sec x tan x। এটা সম্ভবত আমরা আজকের দিনের শুরুর ম্যাথটাও আমরা এরকম ফরম্যাটেই করছিলাম। তাহলে অ্যান্সার কি হয়? এটাই অ্যান্সার। অ্যান্সার হচ্ছে e to the power x function of x, মানে e to the power x sec x plus c, এটাই অ্যান্সার। দেখছো কত সহজ? এরকম কোশ্চেনই কিন্তু একসময় পরীক্ষায় আসছে। তুমি এদিকে দেখো, আচ্ছা এই ম্যাথটার দিকে তাকাও, এটা দেখে অনেকে একটু ভয় পেয়ে যাইতে পারে, যেটা আবার কিভাবে সলভ করব। ভয় পাওয়ার কিছু নাই, তুমি তো এটা জানো তাই না? তুমি যেহেতু অনেক চালাক, তুমি কিন্তু এটা জানো। তুমি জানো যে dx এখানে থাকবে x আর এখানে থাকবে x square minus one। এটার ইন্টিগ্রেশন কি বলতো? এক কথায় এটার ইন্টিগ্রেশন হচ্ছে sec inverse x। তো এই ফর্মুলা আমরা সবাই জানি তাই না? তো জাস্ট আমরা এই যে ম্যাথটা এটাকে এটার মতো সাজানোর চেষ্টা করব। যদি একটু সাজাইতে পারে ম্যাথ একদম শেষ, সহজ। তো তুমি খেয়াল করো এখানে থাকবে x, কিন্তু এখানে আছে x minus one, তাই না? তাহলে ভিতরে x এর জায়গায় x minus one whole square তৈরি করতে পারলেই হবে। তো দেখো আমি লিমিট না বসায় ম্যাথটা আগে করার চেষ্টা করতেছি। দেখো উপরে হচ্ছে dx, it's okay, এখানে হচ্ছে x minus one লিখলাম, ভিতরে খেয়াল করো ভিতরে হচ্ছে এখানে কত আছে বলতো? X square minus two x। তা আমি এটাকে লিখে দিলাম ধরো x square minus two a b, ঠিক আছে, মানে টু এক্সই হয়েছে। আর প্লাস এক্সটা কি লিখবো? ওয়ান লিখবো। তাহলে বলতো কোনটা বেশি লিখছি? এই যে ওয়ান তো বেশি লিখছি, এটা ম্যাথে ছিল না, তাহলে তুমি মাইনাস ওয়ান দিতে হবে, ঠিক আছে। তাহলে দেখো তো পরের লাইন কি হবে, পরের লাইনটা দেখো ইন্টিগ্রেশন এখানে হচ্ছে x minus one আর এখানে হচ্ছে x minus one whole square. এই যে দেখো এই অংশটা x minus one whole square, শেষে কত আছে মাইনাস ওয়ান, ওকে, আর উপরে কি dx। এখন একটা মজার বিষয় দেখো, হুবহু মিলে গেছে, খেয়াল করছো? এখন তুমি বলতে পারো যে ভাই এটা তো x না, এখানে থাকার কথা x, কিন্তু এটা তো x minus one, it's okay, এটা প্রবলেম। এখন এটা প্রবলেম হলে এটা ডেরিভেটিভটা থাকলেই তো হবে, তাই না?
এক্স মাইনাস ওয়ান এর ডেরিভেটিভ কত বলতো? এক্স মাইনাস ওয়ান এর ডেরিভেটিভ হচ্ছে ওয়ান, এবং সেই ওয়ান কিন্তু উপরে আছে, কিছু নাই মানে তো ওয়ান আছে, তাই না? তার মানে এখানে কিছু না দিলেও প্রবলেম নাই, বুঝছো? যদি এখানে টু এক্স থাকতো আমি হয়তো টু এক্স এর ডেরিভেটিভ টু দিতাম, কিন্তু এখন কিচ্ছু দেওয়ার প্রয়োজন নাই, মানে হুবহু তুমি এটাকে এক্স এর মতো মনে করে ম্যাথ সলভ করতে পারবা। তার মানে এটার অ্যান্সার কি হবে বলতো? যেহেতু হুবহু মিলাইতে পারছি, তাই এটার অ্যান্সার হবে sec inverse x, x মানে কত? এক্স মাইনাস ওয়ান, শেষ, এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার, বুঝছো? এখন লিমিটটাও বসাই দিব আমি। লিমিটটা কত ছিল? লিমিটটা ছিল টু থেকে থ্রি, একবারে বসাবো। নর্মালি এইসব ম্যাথ অনেকে জেড টেড ধরে করে, আমি ওই কঠিন প্রসেসে দিয়ে গেলাম না, আমি সবসময় সহজ করতে চাই। তো লিমিটটা বসায় দিচ্ছি। এদিকে দেখো আমি আপার লিমিট যখন থ্রি বসাবো, এখানে থ্রি মাইনাস ওয়ান মানে কত হবে? Sec inverse two. Sec inverse two এর ভ্যালু কত বলতো? সেক ইনভার্স টু এর ভ্যালু যদি তুমি নাও পারো, এটা গত ক্লাসে দেখাইছিলাম, তুমি তো কজ ইনভার্স হাফ এর ভ্যালু জানো, তাই না? কজ ইনভার্স হাফ এটা সবাই জানি আমরা, কজ ইনভার্স হাফ হচ্ছে সিক্সটি ডিগ্রি মানে হচ্ছে পাই বাই থ্রি। তো কজ ইনভার্স হাফ মানে তো সেক ইনভার্স টু, তাই না? তাহলে তুমি লিখবা পাই বাই থ্রি, শেষ, মাইনাস টু যখন বসাবা টু মাইনাস ওয়ান মানে কত? ওয়ান। সেক ইনভার্স ওয়ান মানে কত? অবশ্যই জিরো, এটাও তুমি জানো, কারণ কি কজ জিরো ডিগ্রির মানে তো ওয়ান, ওয়ান এর বিপরীত তো ওয়ান, মানে সেক ইনভার্স ওয়ানও সেটা জিরোই হবে। তার মানে ওভারঅল অ্যান্সারটা কত বলতো? সেটা হচ্ছে পাই বাই থ্রি। দেখছো কত সহজ, তো ভয় পাওয়ার কিছু ছিল? এবার তুমি এগুলা ইজিলি সলভ করবা, টেকনিক্যালি সলভ করবা। তো তুমি পরের কোশ্চেনটা দেখো, এই যে দেখো, এটা দেখে অনেকে ভয় পেয়ে যায়, কিন্তু ভয় পাওয়ার কিছু নাই। তুমি দেখো এই যে এক্স কিউব, খেয়াল করছো? এই এক্স কিউবের ডেরিভেটিভ কিন্তু ইনডিরেক্টলি উপরে আছে। তুমি বলতে পারো যে ভাই এক্স কিউবের ডেরিভেটিভ তো থ্রি এক্স স্কোয়ার, ওকে তাহলে তুমি থ্রি দিয়ে দাও, সমস্যা কোথায়? ধরো আমি ইচ্ছা করে বাহিরে থ্রি দিয়ে ভাগ করলাম, উপরে থ্রি দিয়ে গুণ করলাম, তাহলে থ্রি এক্স স্কোয়ার ডিএক্স, আর নিচে কি হবে? E to the power x cube minus e inverse x cube. তো এখন কি করব, যেহেতু এক্স কিউবের ডেরিভেটিভ উপরে আছে, তাহলে আমি জেড কাকে ধরবো বলতো? আমি জেড সমান ধরবো এক্স কিউবকে, তাহলে ডিজেড সমান কি হবে? ডিজেড সমান হবে থ্রি এক্স স্কোয়ার ডিএক্স, শেষ। তাহলে এটা বসাও, one third integration e to the power z minus e inverse z, আর উপরে কি হবে? ডিজেড হবে, কারণ এই পুরাটার ভ্যালু ডিজেড, খেয়াল করছো? তাহলে দেখো এই ম্যাথ কিন্তু আমরা অনেকবার সলভ করছি, অনেকবার, ঠিক আছে? এই টাইপের ম্যাথ অনেকভাবেই তুমি সলভ করতে পারো, তবে সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে একটা যেহেতু e to the power z আর একটা যেহেতু ইনভার্স জেড, তো তুমি উপরে এবং নিচে e to the power z দিয়ে গুণ করো, সেটা তোমার জন্য ভালো হবে। দেখো বাহিরে one third উপরে e to the power z দিয়ে গুণ করলাম, নিচেও যখন গুণ করব তাহলে e to the power z আবার গুণ হয়ে কি হবে, e to the power z whole square হবে, বুঝছো? মাইনাস এটা যেহেতু ইনভার্স জেড, তার সাথে e to the power z গুণ করলে দুইটা ভ্যানিশ হয়ে যাবে, কারণ একজন একজন বিপরীত। তো মোটামুটি ম্যাথটা কিন্তু শেষ হয়ে গেছে। কিভাবে শেষ বলতো? এখন তুমি দেখো এটা কিসের সাথে মিলে, আমি এই দিকে তাকাও, এটা কিন্তু মিলতেছে কার সাথে জানো? Dx by x square minus one এর সাথে। তুমি বলতে পারো যে ভাই এটা আবার কেমনে, তুমি খেয়াল করো e to the power z কে যদি আমি এক্স মনে করি বা জেড মনে করি বা অন্য কিছু মনে করি, পি মনে করি, e to the power z এর ডেরিভেটিভ কি e to the power z হবে না? মানে দেখো এক্স এর ডেরিভেটিভ ওয়ান, এটাই উপরে আছে, বুঝছো? তুমি এটা বড় করার দরকার নাই, মানে এটা ডেরিভেটিভ উপরে যেহেতু আছে তাহলে তুমি এটাকে এক্স এর মতো মনে করতে পারো, এটা আমি অনেকবার বলছি, মানে এটা কাইন্ড অফ এরকম ইন্টিগ্রেশন হবে। তো এই ইন্টিগ্রেশনটার ভ্যালু কিন্তু আমি জানি, ঠিক আছে? এটা কিন্তু ডিরেক্ট ফর্মুলায় পড়ে, ওয়ান থার্ড বাহিরে ছিল। আর x square minus a স্কোয়ারের সূত্র কি বলতো? এটা স্পেশাল সূত্র, এটা হচ্ছে ওয়ান বাই টু এ, তাহলে one by two into a, a মানে কত ওয়ান, এই যে এ মানে ওয়ান, ঠিক আছে? তারপর কি হবে? তারপর হবে লন, লন কি হবে? X square minus a square হলে নিচে হবে এক্স প্লাস এ, এক্স মানে কত? এক্স মানে হচ্ছে এখানে e to the power z, একবারে ভ্যালু বসায় দিই, e to the power z এর ভ্যালু আমি বসায় দিব, জেড মানে এক্স কিউব, একবারে লিখে দিলাম e to the power x cube plus one হবে, ঠিক আছে? মানে হচ্ছে এক্স প্লাস এ লিখলাম, আর উপরে লিখতে হয় এক্স মাইনাস এ, মানে e to the power x cube minus a, আমি একবারে শর্টে করে ফেলছি, প্লাস সি দিও, এটা যেহেতু ইনডিফিনিট ইন্টিগ্রাল, তাহলে এটা তুমি এখানে থ্রি এবং টু, তাহলে ওয়ান বাই সিক্স লিখবা, বুঝছো? মানে এই কাহিনীটা না করে তুমি এখানে ওয়ান বাই সিক্স লিখে দিতে পারো, অ্যান্সার হবে ওয়ান বাই সিক্স লন এটা, এটাই অ্যান্সার। তো ভয় পাওয়ার কিছু নাই। তো এটাও পারছো আমাদের, এটা হচ্ছে আজকের দিনের শেষ ম্যাথ এবং ভয় পাওয়ার কিছু নাই। তুমি এদিকে দেখো, যখনই এরকম এক্স স্কোয়ার এবং তার সাথে পজিটিভ কিছু থাকবে, মানে প্লাস থাকবে, এবং পাওয়ারটা যদি একের চেয়ে বেশি হয়, বুঝছো, একের চেয়ে বেশি, দেড়ও হইতে পারে, বুঝছো, ফ্র্যাকশন হইলেও কোনো প্রবলেম নাই, যেহেতু এটা একের চেয়ে বেশি, তখন তোমার টার্গেট থাকবে এক্স সমান কি ধরা জানো? ধরো আমি বলতেছি, ধরো যদি ইন্টিগ্রেশন এরকম হয় ডিএক্স বাই নিচে হচ্ছে x square plus a square, আর এখানে পাওয়ার হচ্ছে এন, এন এর ভ্যালুটা ধরো এক থেকে বড়, সেই ক্ষেত্রে তুমি হচ্ছে এক্স সমান এ ট্যান থিটা ধরবা, ধরলে তোমার ম্যাথটা অনেক সহজ হয়ে যাবে। তো এখানে এর ভ্যালু কত? নাইন না? নাইন মানে কত? থ্রি স্কোয়ার, মানে এর ভ্যালুটা হচ্ছে থ্রি, বুঝছো? তাহলে তোমাকে ধরতে হবে এক্স ইকুয়াল টু কত বলতো? তুমি ধরবা x equal to three tan theta, বুঝছো?
এটা ধরবা, এটা ধরে ম্যাথ সহজ হয়ে যাবে। তাহলে ডিএক্স সমান কত হবে? থ্রি, ট্যান থিটার ডেরিভেটিভ কি? সেক স্কোয়ার থিটা, লেখো sec square theta d theta, শেষ। ভ্যালুটা রিপ্লেস করে দিচ্ছি, দেখো ডিএক্স এর জায়গায় কি লিখবো? Three sec square theta d theta, three sec square theta d theta. আর এই যে এখানে ভ্যালু দেখো এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের এক্স স্কোয়ার লেখো না, এক্স স্কোয়ার কেন এক্স স্কোয়ার লিখবে, এক্স ওয়ান এ ট্যান থিটা ধরছিলাম, তাহলে এটার স্কোয়ার হলে a square tan square theta, okay, plus কি হবে নাইন, সরি এক্স ওয়ান three tan theta ধরছিলাম, তাহলে এটা এ স্কোয়ার না, এটা থ্রি স্কোয়ার, থ্রি স্কোয়ার মানে কিন্তু নাইন। এত ভুল কেন করতেছি বলতো? আচ্ছা এখানে থ্রি স্কোয়ার মানে কিন্তু নাইন হবে, ওকে, তো এটা হয়ে গেল। হ্যাঁ, এখন তুমি এদিকে দেখো এই যে নাইন, আচ্ছা বাহিরে আবার স্কোয়ার আছে, দেখো এই যে নাইন, ঠিক আছে, নাইনটা যদি বাহিরে নিয়ে আসি তাহলে এটার উপর তো আবার স্কোয়ার ছিল, তাহলে বাহিরে কত হবে বলতো? নয় স্কোয়ার মানে একাশি, তাহলে তুমি বাহিরে ওয়ান বাই একাশি লেখা দিলা, ঠিক আছে, লিখলে কি হবে? আচ্ছা এই থ্রিটা কনস্ট্যান্ট, এটাও বাহিরে নিয়ে আসতে পারি, তাহলে আমি থ্রি বাই একাশি লেখা দিই, এখানে থ্রি বাই একাশি লিখি, থ্রি বাই একাশি মানে ওয়ান বাই টোয়েন্টি সেভেন, একবারে লিখে দিই, এত ঝামেলা কেন করতেছি, ওয়ান বাই টোয়েন্টি সেভেন। এখন তুমি এদিকে দেখো উপরে জাস্ট কি থাকবে, সেক স্কোয়ার থিটা, লেখো sec square theta d theta, আর নিচে কি হবে, এটা তো বাদ, এটা বাহিরে আসছে, এটাও বাহিরে আসছে, মানে one plus tan square theta, one plus tan square theta মানে কি সেক স্কোয়ার থিটা না, তাহলে এটা লিখবা সেক স্কোয়ার থিটা তার উপর আবার স্কোয়ার, বুঝছো? তো ওভারঅল সেক স্কোয়ার, আর এখানে কিন্তু দুইটা দুইটা চারটা, তো দুইটা দুইটা কাইটা নিচে আরো দুইটা থাকবে, তো সেক স্কোয়ার থাকে নিচে। তো নিচে সেক স্কোয়ারকে কিভাবে লেখা যায় বলতো? সেক স্কোয়ারকে একবারই তো কস স্কোয়ার থিটা লেখা যায়, দেখছো? দেখো তো ম্যাথটা কত সহজ। তো এই ম্যাথ কিভাবে সলভ করতে হয় বলতো? সেক স্কোয়ার কস স্কোয়ার থাকলে কি সলভ করা যায়? উত্তর হচ্ছে যায় না, তোমাকে সূত্রে ফেলতে হবে। সূত্রটা হচ্ছে টু কস স্কোয়ার থিটা, মানে একটা দুই দিয়ে গুণ করতে হবে। টু কস স্কোয়ার থিটা সূত্র one plus cos two theta, এরকমটা হইলে আমরা সলভ করতে পারবো। তাহলে আমি ইচ্ছা করে এখানে দুই দিয়ে গুণ করলাম, বাহিরে দুই দিয়ে ভাগ করলাম, তাহলে বাহিরে সাতাইশ না লিখে এবার কত লিখবো, ধরো আরো দুই দিয়ে ভাগ করলাম ইন্টু টু, তাহলে পরের লাইন করতেছি ওয়ান বাই সাতাইশ দুগুণে চুয়ান্ন integration one plus cos two theta d theta, শেষ। হ্যাঁ, এবার ইন্টিগ্রেশন করা যাবে। দেখো এটা হবে ওয়ান বাই ফিফটি ফোর, এই যে দেখো ওয়ান এর ইন্টিগ্রেশন থিটার সাপেক্ষে কত হবে? থিটা প্লাস কস থিটার ইন্টিগ্রেশন সাইন থিটা, তাহলে লেখো সাইন টু থিটা, কিন্তু এটা তো থিটা না, এটা টু থিটা, এটা ডেরিভেটিভ কত? টু থিটার ডেরিভেটিভ টু, সেই টু দিয়ে ইন্টিগ্রেশনে ভাগ করতে হয়, শেষ। একটা সি দিতে হবে তাই না? ওকে একটা সি দিলাম। ম্যাথ কি শেষ বলো তো? না, ম্যাথ এখনো শেষ হয় নাই। তুমি যে এক্স সমান এ ট্যান থিটা ধরছিলা, তাহলে বলো তো থিটা সমান কত হবে? তোমাকে তো এটা রিপ্লেস করতে হবে, সরি এক্স সমান থ্রি ট্যান থিটা ধরছিলা, তাহলে এটা রিপ্লেস করতে হবে, বুঝছো? এই যে দেখো তুমি ধরছিলা এক্স সমান থ্রি ট্যান থিটা, তাহলে ট্যান থিটা সমান হবে এক্স বাই থ্রি, তাহলে থিটা সমান কি হবে? ট্যান ওই পাশে গিয়ে tan inverse x by three, এই ভ্যালুটা জাস্ট রিপ্লেস করে দিব আমি। এটা আমি শুরু করতেছি, দেখো one by fifty seven fifty four, থিটার জায়গায় লিখবো কি tan inverse x by three, ঠিক আছে, প্লাস তুমি চাইলে সাইন টু থিটাকে ট্যান এর সূত্রে কনভার্ট করতে পারো, তো সেই দিকে গেলে ভালো, আর যদি না যাইতে চাও ডিরেক্ট এটা বসাই দিলেও হবে। দেখো তুমি লিখবা সাইন টু আর থিটার জায়গায় কি লিখবা two tan inverse x by three. আবার যারা ত্রিকোণ বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন পড়ছো তোমরা কিন্তু জানো টু ট্যান ইনভার্স কে সাইনের সূত্র কনভার্ট করা যায়, তাই না? টু ট্যান ইনভার্স এক্স এর তো ডিরেক্ট ফর্মুলা আছে, এটা জানো, তো সেটা বসাই দিলেও হবে, না বসাইলেও হবে। আচ্ছা এটা বসাইলাম ডিভাইডেড বাই টু, শেষ, এটাই অ্যান্সার, এটাই প্লাস সি। তো এটা ছিল আমাদের আজকের দিনের শেষ ম্যাথ। ওভারঅল যোগজীকরণের সম্ভবত এটাই শেষ পর্ব। তো এরপরে আমরা অন্য অন্য কোনো চ্যাপ্টার শুরু করব। তো তোমাদের এরপরে কোন চ্যাপ্টার দরকার তোমরা অবশ্যই জানাবা, ঠিক আছে? তোমাদের আগ্রহের উপর ভিত্তি করে অবশ্যই আমি নেক্সট ক্লাসগুলো দেওয়ার ট্রাই করব। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে পরের ক্লাসে। আল্লাহ হাফেজ।